আপনারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রি থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর ডেপুটি সেক্রেটারি কাছে জয়েন্ট সেক্রেটারি নিজে নিজের এই প্রমোশন দিয়ে চলছে না যেভাবে দেশ চলছে আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন আপনার সাথে ক হবে সাথে খ হবে এগুলি কি হবে আপনাকে শপথ নেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিজের আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানের ওদিকে ওইখানে ওক আপনার দেওয়া হতো সেভাবে আপনাকে না উচিত ছিল তারপরেও আমাদের উচিত হবে এই সরকারকে দেখেন আমাদেরকে চিফ অ্যাডভাইজারকে সমর্থন করতে হবে বিকজ ইস ব্র্যান্ড যদি আমরা সেটা না করি ওনার নাম যদি অ্যানাউন্স না করতো ছয় তাহলে কিন্তু

对，没错。